সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি JSR বাংলা চ্যানেলে। এখন শুনছেন আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধ, তাৎক্ষণিকভাবে সাড়ে বারো কোটি মানুষের প্রাণহানির শঙ্কা, বলছে আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। ভারত পাকিস্তান যুদ্ধে লাভ হচ্ছে চীনের, কোণঠাসা হয়ে পড়ছে যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তান যুদ্ধে আবারও আলোচনায় চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা ব্যবহার করে পাকিস্তান ভারতের পাঁচটি রাফাল বিমান ধ্বংসস্তূপে পরিণত করেছে। ভারত পাকিস্তান যুদ্ধে চীন পাকিস্তানকে অস্ত্র ও সামরিক সহায়তা দিবে, এ কথা শুনে ভারতের চিন্তায় ঘুম হারাম। আগ্রাসী মনোভাবের মাসুল দিচ্ছে ভারত। দুঃসময়ে একটি প্রতিবেশী রাষ্ট্রও ভারতের পাশে নেই। এগুলোর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সুপ্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন, যেন বিশ্বের গুরুত্বপূর্ণ সব খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার বিস্তারিত জেনে নেই আজকের মূল প্রতিবেদনে। পাকিস্তানের নয়টি অঞ্চলে গত সাত মে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ভারত ওই হামলায় পাকিস্তানের সীমান্ত টার্গেট হলেও মূলত মসজিদগুলোতে হামলা করে মোদি বাহিনী। এরপরই পাল্টা হামলায় রাফাল সহ পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে পাকিস্তান। এছাড়াও একটি ব্রিগেড সদর দপ্তর ও চেকপোস্ট ধ্বংস করেছে শাহবাজ বাহিনী। এমন উত্তেজনার মধ্যেই ভারতীয় গণমাধ্যমে আলোচনায় উঠে এসেছে চীনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার নাম H Q nine air defence system. এটি মূলত রাশিয়ার এস থ্রি হান্ড্রেড এর আদলে তৈরি। এই প্রযুক্তি পাকিস্তান কিনেছিল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে। এইচ কিউ মিসাইল সিস্টেম এমন এক ধরনের ব্যবস্থা যা শত্রুর বিমান, cruise missile, air to surface missile ও ছোট ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে সক্ষম। এ থেকে ছোড়া মিসাইলের গতি হতে পারে ঘন্টায় প্রায় পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত। দুইশো কিলোমিটার দূরত্ব ও তিরিশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত এটি পৌঁছাতে সক্ষম। এতে রয়েছে একটি শক্তিশালী রাডার যা একশো বিশ কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম এবং একই সঙ্গে একশোটি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে। এছাড়াও পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে চীনা এই ক্ষেপণাস্ত্রটি।
অপরদিকে ভারতীয় গণমাধ্যমের দাবি, চীনের তৈরি এই প্রতিরক্ষা সিস্টেম পাকিস্তানের কোনোই কাজে আসেনি। এ নিয়ে ভারতীয়দের ট্রলের শিকার হচ্ছে পাকিস্তান। বলা হচ্ছে বন্ধুদের চীন ঠকিয়েছে শাহবাজ সরকারকে। কিন্তু রণক্ষেত্রের ফলাফল বলছে ভিন্ন কথা। ভারতের আক্রমণের পরেই ফ্রান্সের তিনটি রাফাল, একটি সুথ এম কে আই, একটি মিগ নাইন পালক্রাম ও একটি ড্রোন ধ্বংস করে দিয়েছে পাকিস্তানি বাহিনী। এ বিষয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানান, পাকিস্তান বাহিনীর শত্রুকে নতজানু করতে মাত্র কয়েক ঘন্টা সময় লেগেছে। আল্লাহর কৃপায় পাকিস্তানি বিমানগুলো আকাশে এমন ঝড় তুলেছিল যে শত্রুরা চিৎকার করে উঠল। ভারতের গর্ব ছিল এমন পাঁচটি যুদ্ধবিমান এখন কেবলই ছাই ও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা নতুন কিছু নয়। তবে বুধবার মধ্যরাতে আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের অভ্যন্তরে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলা এবং তার জবাবে ইসলামাবাদের পাল্টা সামরিক অভিযানে দুই দেশের মধ্যে সরাসরি আক্রমণ আরও তীব্র হয়ে উঠেছে। এদিকে বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে, যুক্তরাষ্ট্রভিত্তিক একটি গবেষণায় বলা হয়েছে, কাশ্মীর বিরোধের জের ধরে ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধ বেঁধে যাবে এবং তাৎক্ষণিকভাবে প্রায় সাড়ে বারো কোটি মানুষের প্রাণহানি ঘটবে। গবেষকরা আরও বলছে, এর ফলে জলবায়ুর উপর যে বিরূপ প্রভাব পড়বে তাতে খাদ্য উৎপাদন ব্যাহত হয়ে অনাহারে মারা যাবে আরও বহু কোটি মানুষ। এরকম এক বিপর্যয়ের ধারণা দিতে গিয়ে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দুই দেশের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ লেগে যেতে পারে এবং এর পরিণতি উপমহাদেশের জন্য খুবই কঠিন রূপ ধারণ করবে। আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এসব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আজ থেকে ছয় বছর আগে দুই হাজার উনিশ সালে প্রকাশিত এই গবেষণা যদি সত্যি মিলে যায়, তবে শুধু ভারত পাকিস্তান নয়, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান সহ দক্ষিণ এশিয়ার সবগুলো দেশকে এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এদিকে বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর থেকেই ভারত পাকিস্তান সম্পর্ক আবারও সংঘাতের পথে। ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা অস্বীকার করে। তবে ঘটনার জেরে গত সপ্তাহে ভারত মধ্যরাতে পাকিস্তানে পাল্টা হামলা চালায়, যা সীমান্ত উত্তেজনাকে রূপ দেয় এক রক্তক্ষয়ী যুদ্ধে। পাকিস্তান দাবি করেছে তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং পাইলটদের আটক করেছে, যদিও ভারত তা এখন পর্যন্ত স্বীকার করেনি। তবে কাশ্মীরে অন্তত চারটি বিমানের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এই সংঘাতে এখন পর্যন্ত উভয় পক্ষে অন্তত তেষট্টি জনের প্রাণহানি ঘটেছে।
এই যুদ্ধ শুধু উপমহাদেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষ করে চীন ও যুক্তরাষ্ট্রের ভূমিকাকে ঘিরে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সংঘাতে সবচেয়ে বেশি লাভবান হবে চীন, কারণ পাকিস্তান চীনের ঘনিষ্ঠ মিত্র এবং ভারত চীনের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী। ভারতের মনোযোগ সীমান্তে আটকে থাকলে চীনের কৌশলগত অগ্রগতি সহজ হয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র পড়ে গেছে এক জটিল সমীকরণের মাঝে। ভারত তার কৌশলগত মিত্র, আবার পাকিস্তানও দীর্ঘদিনের নিরাপত্তা সহযোগী। ফলে কোনো পক্ষকেই পুরোপুরি সমর্থন দিতে পারছে না যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে, এই দ্বিধা যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশল ও দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের ক্ষমতাকে দুর্বল করে দিচ্ছে। সব মিলিয়ে একটি হামলা থেকে শুরু হওয়া সংঘাত এখন পরাশক্তিগুলোর কৌশলগত ভারসাম্যকেও নাড়িয়ে দিচ্ছে। ভারত পাকিস্তান যুদ্ধে চীন পাকিস্তানকে সকল ধরনের সামরিক সহায়তা দেবে। পাকিস্তান বরাবরই চীনের কাছ থেকে বিভিন্ন সামরিক সরঞ্জাম ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করে আসছে। ইতোপূর্বে পূর্ব লাদাখ সীমান্তে চীন ও ভারতের সেনাদের মধ্যে হাতাহাতির এক পর্যায়ে রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। এতে বেশ কয়েকজন সেনা হতাহত হয় এবং অনেকগুলো প্রাণহানি ঘটে। ভারতের সাথে চীনের বৈরী সম্পর্কের মাঝেই পাকিস্তান ভারতের এই সংঘাত। এমত অবস্থায় চীন ছায়াযুদ্ধে অংশগ্রহণ করবে এবং পাকিস্তানের হয়ে ভারতে আক্রমণ চালাবে, এমনটাই মনে করছেন সামরিক বিশ্লেষকেরা। এমন খবরে ভারতের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও ভারতের প্রতিবেশী সবগুলো রাষ্ট্রের সঙ্গে বৈরী সম্পর্ক থাকায় নাজুক অবস্থায় পড়তে হবে ভারতকে। এদিকে ভারতের কর্তৃত্ববাদী আচরণের কারণে প্রতিবেশী দেশ বাংলাদেশ, মিয়ানমার, নেপাল, ভুটান ও চীন সহ সকল দেশের সঙ্গেই রয়েছে বৈরী সম্পর্ক। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে ভারত এ সকল প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে কোনো প্রকার সমর্থন ও সহযোগিতা পাবে না, তা হলফ করেই বলা যায়। ভারতের কর্তৃত্ববাদী পররাষ্ট্রনীতির কারণে প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছ থেকে তাকে সমর্থন হারাতে হয়েছে। চিরপ্রতিদ্বন্দ্বী পারমাণবিক শক্তিধর দুই পরাশক্তি দেশ ভারত পাকিস্তান যুদ্ধে ভারত যে প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে কোনো প্রকার সমর্থন ও সহযোগিতা পাবে না, তা নিশ্চিত করেই বলা যায়। এদিকে সামরিক বিশ্লেষকেরা মনে করেন, ভারত পাকিস্তান যুদ্ধ কেবলমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। সীমানার গণ্ডি পেরিয়ে এর প্রভাব প্রতিবেশী দেশগুলোর ওপর ব্যাপকভাবে প্রতিফলিত হবে। তাই সকল প্রতিবেশী রাষ্ট্রগুলোকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।
সুপ্রিয় দর্শক, প্রতিবেদনটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন, যেন বিশ্বের সকল নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরিশেষে আবারও বলছি, পরিবেশ ভালো রাখতে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।